দেশের কিছু শিক্ষিত ভাইদেরকে বলতে চাই, আপনারা যে শিক্ষিত হয়ে মূর্খর মতো একটা কাজ করছেন, এটা কি আপনাদের ঠিক হয়েছে? যে ছেলেটাকে আপনারা মারছেন ভাত টাত খাওয়ানোর পর, এটা কি একটা মানুষের পরিচয় দিচ্ছেন আপনারা? আপনারা কি মানুষ নাকি মানুষ নামে জানোয়ার? এই পৃথিবীতে যে সবচেয়ে আপন, ওর আপন মানুষগুলি সবাই মারা গেছে। তার বাপ মারা গেছে, মা মারা গেছে, আদরের একটা ভাই ছিল এসআই, ও মারা গেছে। ও যারে ভালোবাসতো ওই মেয়েটাও ওর থেকে চলে গেছে। ও তো পাগল হইতেই পারে, এটা স্বাভাবিক। এটা শোনার পরে তো আপনারা বুঝতে পারবেন ও মানসিকভাবে পাগল হয়ে গেছে। কিন্তু আপনাদের মারাটা ঠিক হয় নাই। ভাত টাত খাওয়ানোর পর ওকে এইভাবে নির্মমভাবে মারছেন। ঠিক আছে, ও চুরি করছে, যাই করছে, খিদার জ্বালা রে ভাই, 12 ঘন্টা যখন না খায়া থাকবেন তখন বুঝতে পারবেন খিদা কি জিনিস। ও তো খাবার ছিনিয়ে রেখেছে, আপনারা মানুষ মাইরে ফেলতেন খাওয়ার জন্য।
একটা জ্যান্ত মানুষকে মেরে ফেলছেন। আর মালয়েশিয়াতে সাধারণ এই যে একটা বিড়ালকে মারবেন, 14 বছরের জেল হয়ে যাবে।